অকাল প্রয়াত জনপ্রিয় অভিনেতা Salman Shah র মৃত্যুর পর আলোচনায় আসেন তার স্ত্রী Samira Huq. অভিনেতার মৃত্যুর জন্য দায়ী করা হয়েছিল তাকে। তারপর কেটে গেছে দীর্ঘ সময়। সামিরা এখন অন্যের ঘরণী। নতুন খবর হলো, এবার মডেলিংয়ে নাম লিখিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাড়ির মডেল হিসেবে দেখা গেছে তাকে। সামাজিক মাধ্যম থেকে জানা যায়, গো দেশি নামের একটি ব্র্যান্ডের শাড়ির মডেল হয়েছেন সামিরা। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন গো দেশির কর্ণধার সাবেরা আনোয়ার। নিজের ফেসবুকে বিভিন্ন শাড়িতে নিজের নান্দনিক সৌন্দর্য মেলে ধরে মডেলিংরত সামিরার ভিডিও শেয়ার করে লিখেছেন, তিনি রহস্যময়, তিনি সৌন্দর্যের এক অনন্য প্রতীক। সময়ের স্রোতে অনেক কিছু বদলে গেলেও তার আভিজাত্য ও কমনীয়তা আজও অনন্য। এরপর সামিরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সাবেরা লিখেছেন, গো দেশির জন্য তিনি সময় দিয়েছেন যা অন্য কোনো মিডিয়া বা ফ্যাশন হাউস কখনো পায়নি, যার জন্য আমরা তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ফটোশুটে ধরা দিয়েছে তার মোহনীয় উপস্থিতি, যেখানে আমরা তুলে ধরেছি তার ব্যক্তিত্বের মাধুর্য। অনবদ্য শৈলীতে গড়া প্রতিটি ফ্রেম যেন বলে যায় এক নীরব কবিতা। সামিরার সম্ভ্রান্ত সৌন্দর্য নিয়ে গোদেশের কর্ণধার লিখেছেন, তার সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং এক অদ্ভুত জ্যোতি যা চারপাশকে আলোকিত করে। তিনি আধুনিক নারীর প্রতিচ্ছবি, যিনি আত্মবিশ্বাসে ভরপুর, আভিজাত্যে সমৃদ্ধ। তিনি শুধুই একজন নারী নন, তিনি তার সন্তানদের জন্য অনুপ্রেরণা, তার সঙ্গীর জন্য আশ্রয়।